अल्लाह अल्लाह कहने वाला बना दो, इश्क मौला क्या मुबारक दिखा दो। असले तकवा पैरवी सुन्नत अस्त, दूर मंदन अज़ हमा गू बिदअत अस्त। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। ये हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कहीं आगे रवाना है, कहीं पीछे रवाना।
তো আমাদের মূল সম্পর্ক করতে হবে কার সাথে বলেন? বলেন না, আমাদেরকে কে বানাইছে? ও ভাই, বলেন না, আমাদেরকে কে বানাইছে? আমাদের হাত কে দিছে? চক্ষু কে দিছে? আল্লাহ পাক আমাদেরকে এত সুন্দর করে বানাইছেন, আল্লাহ পাক আমাদেরকে এত আদর করে বানাইছেন। তারপরে আদরের বান্দাটা যখন কোনো গুনাহের দিকে যায়, আল্লাহ পাক ওই বান্দাকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দা যদি কখনো কোনো গুনাহের কাজ করে, বান্দা যদি কোনো গুনাহের দিকে যায়, ওই বান্দাকে আল্লাহ ডাক দেয়, রে বান্দা, তুমি গুনাহের কাজ করিও না, গুনাহের দিকে যাইও না। এ বান্দা, কার দিকে যাও, কার দিকে যাও? তুমি বান্দা যার দিকে যাও, সে কি আমার থেকে বড় কোনো রব নাকি? তুমি এমন কারো দিকে যাও যে তোমার সব জরুরতকে পুরা করতে পারবে। রে বান্দা, আমি আল্লাহ তোদেরকে এত ভালোবাসি, এত ভালোবাসি, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ তখন ঘুমাই না। আল্লাহু আকবার। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ পাক ঘুমও যান না, নিদ্রাও যান না। আল্লাহ পাককে ঘুমে স্পর্শই করে না। আমরা এখন আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ, দুনিয়ার সব মানুষ ঘুমায়, ওগো আল্লাহ আপনি কেন ঘুমান না? আপনি কেন ঘুমান না গো আল্লাহ? আল্লাহ তাআলা বলে, এই বান্দা, তুমি যখন রাতের বেলা ঘুমাও, এরে বান্দা যখন তোমার চোখ খোলার প্রয়োজন হবে, এরে বান্দা বলিস না তোর চোখটা কে খুলে দিবে। এরে বান্দা, তুমি যখন বিপদে পড়বা, তুমি যখন বিপদে পড়ে আমি আল্লাহকে ডাক দিবা, যখন তোমাকে রক্ষা করার কেউ থাকবে না, এরে বান্দা বলো না তোমাকে ওই বিপদের সময় কে রক্ষা করবে? আমি আল্লাহ তো এমন এক আল্লাহ, বলে কোনো বান্দা যদি আল্লাহকে একবার ডাক দেয়, আল্লাহ তাআলা ওই বান্দার ডাকে 70 বার জবাব দিয়া দেয়। সুবহানাল্লাহ আওয়াজ আসতে গা, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা গাছ হয়ে যায়। কিপটামি কিসের? আল্লাহ তাআলা বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। দুনিয়ার কোনো মানুষ যদি মানুষকে বারবার ডাকে, বাবাকে যদি সন্তান বারবার ডাকে, বাবা বিরক্ত হয়ে যায়, বলে এত আদরের সন্তান, বাবাকে বারবার ডাকার দ্বারা বাবা বিরক্ত হয়। বলে আল্লাহ হলেন এমন আল্লাহ যে আল্লাহকে বান্দা একবার ডাক দেয়, আল্লাহ সাথে সাথে 70 বার জবাব দিয়া দেয়। এরে বান্দা ডাক দিবি একবার, জবাব দিব 70 বার। কার বেশি মহব্বত? এরে বান্দা তোকে এত ভালোবাসি, এত ভালোবাসি বান্দা, তুমি যদি হাজারো গুনাহ করে ফেলো বান্দা, তুমি ভাবতেছো তোমার কোনো উপায় নাই। এরে বান্দা, আমি আল্লাহর কাছে যদি একবার তওবা করো, আমি আল্লাহর কাছে যদি একবার মাপ চাও, আমি আল্লাহর সাথে সাথে তোমার জিন্দেগির সব গুনাহগুলিকে মাফ করে দিব। ইন্নাহু কানা তাওয়াবা, এরে বান্দা আমি তওবা কবুলকারী। তুমি যদি কোনো গুনাহ করে ফেলো, বলে তোমার উপর আযাব আসার আগে আগেই তুমি তওবা করে নাও। প্রশ্ন করলাম, তওবা কয়বার করব? বারবারই তো গুনাহ করে ফেলি। যতবার গুনাহ করবা ততবারই তওবা করবা। কোনো ব্যক্তি যদি গুনাহ করে ফেলে, সে ব্যক্তি যদি তওবা না করে, বলে ওই ব্যক্তির উপরে আল্লাহ পাকের আযাব চলে আসে। কোনো ব্যক্তি যদি গুনাহের পরে তওবা করে নেয়, বলে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ পাক আযাবকে হটায় নেয়।
আল্লাহ পাক মানুষকে এত ভালোবাসে। মানুষ যদি মানুষের ক্ষতি করে, তাহলে মানুষ চায় কি তার আরেকটু কি করতে? ক্ষতি করতে। আমরা যে সারাদিন কথা বলি, বলেন না কয়বার আমরা আল্লাহ পাকের নাম নেই? যে আল্লাহ আমারে বানাইলো, যে আল্লাহ আমারে দেখার শক্তি দিল, যে আল্লাহ আমাকে বলার শক্তি দিল, যে আল্লাহ আমাকে হাঁটার শক্তি দিল, যে আল্লাহ বিনা টাকায় আমাকে অক্সিজেন নেওয়ার শক্তি দিল, যে আল্লাহ আমাকে খাওয়াইতেছে, যে আল্লাহ আমাকে পালতেছে, যে আল্লাহ আমার বুদ্ধি দিছে, বলে ওই আল্লাহকে আমি দিনের মধ্যে কয়বার ডাক দিলাম? আমরা যে মানে আমাদের যে দৃষ্টি যদি আমাদের গুনাহের কারণে একদিন যদি আল্লাহ দৃষ্টি বন্ধ করে দেয়, একদিনও দিছে বলেন? চোখ দিয়া যে দেখি কোনোদিন চার্জ দিছি? এই জন্য আল্লাহ বলেন, বান্দা নৈরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এরে বান্দা, যত গুনাহ করছো আমি আল্লাহর কাছে তওবা কর, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। বলে বান্দা, তুমি যদি আমি আল্লাহ পাকের রহমতের দিকে আসো, তুমি যদি রহমত থেকে নৈরাশ না হও, তুমি যদি আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আর যদি বলো জিন্দিগিতে গুনাহ করবা না, আমি আল্লাহ অবশ্যই তোমার তওবা কবুল করব। এ বান্দা, তুই দুনিয়াতে যত গুনাহ করো, তুমি আল্লাহ পাকের যত নাফরমানি করো, এরে বান্দা, আমি আল্লাহ তারপরও গভীর রাতে আইসা তোকে ডাক দে, এ আব্দুল্লাহ, এ আব্দুর রহমান, এ নিজামুদ্দিন, তোমার কি প্রয়োজন? আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর কাছে বলো, তুমি না অসুস্থ, তোমার না টাকার প্রয়োজন, তোমার না খাবারের প্রয়োজন, তোমার না চোখ দিয়ে তুমি কম দেখো, তোমার না মেয়েকে বিবাহ দিতে পারছো না, এরে আব্দুল্লাহ, তুমি আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার সব জরুরতকে পুরা করে দিব। আল্লাহ পাকের সাথে যদি সম্পর্ক করতে চায় ওই ব্যক্তি তাহাজ্জুদ গুজার অবশ্যই অবশ্যই হইতে হবে। আল্লাহর সাথে সম্পর্ক হয় কোন ব্যক্তির? তাহাজ্জুদ গুজার ব্যক্তির। যে ব্যক্তি যত বেশি সেজদা দিবে তত বেশি ওই ব্যক্তির সাথে আল্লাহ পাকের মোহাব্বত পয়দা হয়ে যাবে। আল্লাহ পাকের আশেক যারা, আল্লাহ পাকের মোহাব্বত করনেওয়ালা যারা, বলে তারা আল্লাহ পাকের আলোচনা শুনলে, আল্লাহ পাকের নাম শুনলে তারা আর বসে থাকতে পারে না। বলে আল্লাহ পাকের ভালোবাসা দেখে, আল্লাহ পাকের দয়া দেখে অনেক আল্লাহ পাকের বান্দা আছে চোখের পানি ছেড়ে দেয়। দেখেন আল্লাহ পাকের কত দয়া। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক ব্যক্তি এত পরিমাণ গুনাহ করছে, যার দরুন তাকে শহর থেকে জঙ্গলে লোকজন বের করে দিয়ে আসছে।
ওই লোকটা যখন এমন অবস্থা হয়ে গেছে, খাবারও শেষ, বলে এমন জঙ্গল, ডানের দিকে তাকায় কাউকে দেখে না, বামের দিকে তাকায়ও কাউকে দেখে না, নিচের দিকে তাকাও কাউকে দেখে না, উপরের দিকে তাকায় ডাক দিছে, আল্লাহ, দুনিয়াতে শুনছি আপনি নাকি রহমানুর রহিম। ওগো আল্লাহ, শুনছি আপনি নাকি রহমান, আপনি নাকি দয়ার সাগর। আপনার বান্দা যতই পচা হোক, যতই নোংরা হোক, যতই গুনাহগার হোক, ওগো আল্লাহ, আপনার কাছে যদি খাস তওবা করে, আল্লাহ, আপনি আপনার ওই বান্দাকে মাফ করে দেন। ওগো আল্লাহ, তাকায়া দেখো আমার কেউ নাই, আমার গুনাহের কারণে লোকজন আমাকে জঙ্গলে বের করে দিছে। আল্লাহ, আমার প্রতি কি আপনি একটু দয়া করবেন নি গো আল্লাহ? ব্যক্তি আল্লাহর কিছুদিন ওই বান্দার মৃত্যু হয়ে গেছে। আল্লাহ তাআলা জানাইয়া দিছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ও মুসা, অমুক জঙ্গলে আমার এক বন্ধু মারা গেছে, এ মুসা যাও যাও, আমার ওই বন্ধুর জানাজায় যে ব্যক্তি শরিক হইবে, আমি আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির সব গুনাহগুলিকে মাফ করে দিব। যদি বলা হয় যে সর্দার ডাঙ্গি মাদ্রাসার এখানে এক ব্যক্তি মারা গেছে, তার জানাজায় উপস্থিত হলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, মানুষের অভাব হবে? হবে না। মানুষের বড় আগ্রহ জাগছে, আরে আমাদের গ্রামে এই লোকটা কে, এই ব্যক্তি কোন আল্লাহ পাকের এত ওলি হইল, যার জানাজায় শরিক হইল নাকি আল্লাহ গুনাহ মাফ করে দিবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ঢল। বলে মানুষজন একটু আশা করছে, মুসা, যে ব্যক্তির জানাজা আসলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে, ওই ব্যক্তির চেহারা আমরা একটু দেখতে চাই। মুসা আলাইহিস সালামের অনুমতি নিয়ে যখন লোকজন ওই ব্যক্তির চেহারা দেখলো, দেখলে যে এই তো সেই ব্যক্তি যার গুনাহের কারণে যাকে মানুষ শহর থেকে জঙ্গলে বের করে দিয়েছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও মুসা, এ তো সেই ব্যক্তি রে মুসা, যে ব্যক্তি এত গুনাহ করছে, এত গুনাহ করছে, গুনাহের কারণে তাকে শহর থেকে জঙ্গলে পাঠিয়ে দিছে রে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে, আসলেই তো সেই ব্যক্তি। আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, এ তো সেই ব্যক্তি যে ব্যক্তি গুনাহের কারণে আমরা তাকে শহর থেকে জঙ্গলে বের করে দিছি গো আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, এ মুসা, বলো না আমার এই বান্দাকে কে বানাইছে? কথা বোঝেন নাই? আমার এই বান্দাকে কে বানাইছে? আমাকে আপনাকে কে বানাইছে? পুরা কাউন কায়নাতকে কে বানাইছে বলেন?
আল্লাহ তাআলা বলতেছে, মুসা বলো বলো, এই দুনিয়া কি কে বানাইছে? আমার এই বান্দাটাকে এত সুন্দর করে কে রে বানাইছে মুসা? বলে আল্লাহ আপনি বানাইছেন। বলে মুসা, তোমরা যখন এই ব্যক্তিকে জঙ্গলের মধ্যে রেখে আসছো, এই বান্দাটা যখন নিঃস্ব হয়ে গেছে, যার যখন তার খাবারও শেষ হয়ে গেছে রে মুসা, এমন এক অবস্থার মধ্যে আসছে, ওই ব্যক্তি মরণ অবস্থায় বলে নিঃস্ব হইয়া যখন ডান দিকে তাকাইছে তাও কাউকে দেখে নাই, বাম দিকে তাকাইছে তাও কাউকে দেখে নাই, সামনের দিকে তাকাইছে তাও কাউকে দেখে নাই, পিছনের দিকে তাকাইয়া তাও কাউকে দেখে নাই, বলে উপরের দিকে তাকাইয়া আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিছি রে মুসা, তার তওবা আমার কাছে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে মুসা, ওই ব্যক্তি যদি শুধু নিজের জন্য মাপ না চায়া কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদের সবার জন্য মাপ চাইতো, আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতকে মাফ করে দিতাম। এমন তওবা করছে। আমরা তওবা করি, আমাদের তওবা কেন আল্লাহ পাকের কাছে কবুল হয় না, কেন পছন্দ হয় না? অতএব আমাদের তওবার মতো কি হয় না, তওবা হয় না, দোয়ার মতো দোয়া হয় না। চাইলাম দিলে দিল, না দিলে বিরহমাতিকা আর আমার হুজুরে মুনাজাত দল্লকা দল না কেন, এটা নিয়ে আমরা চিৎকার পারি। অথচ আল্লাহ পাকের সাথে যে বসে কিছুক্ষণ আলোচনা, কিছুক্ষণ কথা, দিলের কথাগুলো বলবো, এই সময়টা আমাদের হয় না। কথা কোন ঠিক কিনা? স্ত্রীর জন্য সময় হয়, সন্তানের জন্য সময় হয়, ব্যবসার জন্য সময় হয়, কিন্তু আল্লাহ পাককে সেজদা দেওয়ার মতো আমাদের সময় হয়। বলে সারাদিন কাজ করে কিভাবে নামাজ পড়ব? বলেন না, এই শক্তিটা কে দিছে তাকে, এই সময়টা কে দিল তাকে? অথচ সে আল্লাহ পাককে সেজদা দেওয়ারই সময় পায় না, আল্লাহ পাকের হুকুম পুরা করারই সময় সে পায় না। আল্লাহ পাক কত দয়া, কত ভালোবাসা এক একটা বান্দার প্রতি। জান্নাত জাহান্নাম আল্লাহ পাক কোনো মানুষকে মানুষের হাতে দেন নাই। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে জান্নাত দিবেন, যাকে ইচ্ছা তাকে জাহান্নাম দিবেন। আল্লাহ পাক বান্দার সাথে প্রেম করে। এক ব্যক্তি 40 বছর যাবৎ মক্কা শরীফে যায়, কাবার কাছে যায় বলে লাব্বাইক। আল্লাহ তাআলা বলেন লা লাব্বাইক, এ বান্দা আমি তোর হাজিরা নিলাম না। ওই ব্যক্তি যায় আর বলে লাব্বাইক আল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আল্লাহ বলে লা লাব্বাইক, আমি তোমার হাজিরা নিলাম না।
ওই ব্যক্তি ওনার খাদেমকে বলতেছে, এ আমার খাদেম, 40 বছর যাবৎ একই আওয়াজ আসতেছে, লা লাব্বাইক লা লাব্বাইক, তা আপনি থাকেন কেন? আপনি চলে যেতে পারেন না? আল্লাহ তো আপনাকে বলে যে তোমার যে হাজিরা দিছো এই হাজিরা আমি কবুল করি নাই। কেমন ব্যক্তি যে আল্লাহ পাক লা লাব্বাইক বলতেছে, এটা শুনতেছে, তুমি যেটা বলতেছো এটা আমি কবুল করলাম না, তা আপনি যান না কেন? আল্লাহ পাকের ওই বান্দা বলতেছে, আমার খাদেম, আমি আল্লাহ পাকের দরজা থুয়া কার দরজায় যাব? আমার আল্লাহ পাকের দুয়ার থেকে আমি কার দুয়ারে যাব? আল্লাহ যদি সারাটা জীবন আমাকে লা লাব্বাইক বলে, তারপরও আমি আল্লাহ পাকের এই দরজা থেকে যাব না। এটা কার প্রেম? আল্লাহর প্রেম। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, দেখো না আমার এই বান্দা বলে লাব্বাইক, আমি বলি লা লাব্বাইক, তারপর আমার এই বান্দা যায় না। প্রেম, প্রেম, আল্লাহর সাথে প্রেম, আল্লাহর সাথে ভালোবাসা বান্দার। আমাদের প্রেম হয় কার সাথে বলেন না? আমাদের প্রেম হবে কার সাথে? অথচ এখনকার যুবকরা রিলেশন করতে গিয়ে বলে একটা মেয়ের জন্য তার জীবনকে পর্যন্ত শেষ করে দেয়, দেয় কিনা বলেন? অনেকে আছে ডিপ্রেশনের মধ্যে পড়ে সাংসারিক কষ্টের জন্য নিজের জীবনকে শেষ করে দেয়, অথচ আত্মহত্যা করা এটা সম্পূর্ণ কি হারাম। আত্মহত্যা যে ব্যক্তি করবে তার জানাজায় কোনো আলেম পড়াবে না, তার জানাজা উপস্থিত যে আছে সে পড়াইয়া দিবে। কোনো আলেম আত্মহত্যা করনেওয়ালা ব্যক্তি জানাজা পড়াবে না, আর আত্মহত্যা করনেওয়ালা ব্যক্তি জাহান্নামী। কারণ আল্লাহ পাক এটাকে নিষেধ করেছেন, হারাম করেছেন। অনেকে একটা মেয়ের জন্য তার জীবন দিয়ে দেয়, অথচ আল্লাহ তাআলা কত ভালোবাসে। আল্লাহকে তোরে এমন সুন্দরী দিমু, আরে পাগল, এত সুন্দরী দিব, তাকে যদি দুনিয়ার কোনো মানুষ কোনোদিন দেখত, বলে ওই ব্যক্তি কলিজা ফেটে মারা যেত, এত সুন্দরী। এই জন্য কার পিছে পাগল হইলা, কার জন্য পাগল হইলা ও যুবক ভাই? যে আল্লাহ বানাইলো, যে আল্লাহ হাতের জায়গায় হাত দিল, চোখের জায়গায় চক্ষু দিল, ধামাকের জায়গায় ধামাক দিল, আকল দিল, বুদ্ধি দিল, অথচ ওই আল্লাহ পাককে তুমি ভুলে গিয়া তুমি একটা নারীর জন্য পাগল হয়ে গেলা, তুমি তোমার সংসারের জন্য পাগল হয়ে গেলা, তুমি তোমার সন্তানের জন্য পাগল হয়ে গেলা। বলে এই সন্তান এক সময় পিতা মাতাকে জাহান্নামে নিয়ে যাবে, স্বামী তার স্ত্রীর কাছে যাবে, ওগো স্ত্রী আমার, তোমার জন্য তো অনেকই কষ্ট করলাম, তোমার জন্য তো আমার জীবনটাই দিয়ে ফেললাম, ওগো স্ত্রী আমার, আজকে আমার একটা নেকির প্রয়োজন, না হলে আমার জাহান্নামে যেতে হয়, তুমি কি আমাকে একটা নেকি দিবানি? স্ত্রী বলবে, ওগো স্বামী আমার, আপনি যে আমার স্বামী এটা আমার মনে হয় না, শুনছি দুনিয়াতে আমার বিয়ে হয়েছে, তবে আপনি আমার স্বামী না। এখন কি অবস্থা হবে?
এই যুবক, তখন কি অবস্থা হবে বলেন না? বউর জন্য বিদেশে যায় হাজার হাজার টাকা কামাই করে পাঠান, অথচ আল্লাহ রাস্তায় আমাদের দান সদকা আসে না, ঠিক কিনা বলেন? এই বউ কতটুকু কাজে আসবে? এক ব্যক্তি বউর জন্য পিতা মাতাকে ত্যাগ করছে, বাবা আমাকে ফালাইয়া বউ নিয়া ঢাকা শহরে আসছে, বাহিরে যায় লক্ষ লক্ষ টাকা কামাই করে বাড়িতে আসছে। আসার পর বড় বিল্ডিং করে সুন্দর ঘর বানাইছে। ঘর বানায়া 2 দিন হয়েছে ঘর নির্মাণ করেছে, বলে ওই ব্যক্তির মৃত্যু হয়ে গেছে। ওই ব্যক্তির যখন মৃত্যু হয়ে গেছে, স্ত্রী বলে, ভাই এই লাশটা ঘর থেকে বের করেন, আমার ভয় লাগে। কত আদরের স্ত্রী, যার জন্য পিতা মাতাকে পর্যন্ত ত্যাগ করছে। আছে কিনা বলেন? অনেক যুবক আছে যাদের বিবাহের পরে পিতা মাতার কথা আর ভাল লাগে না। বাবা হয়ে যায় কি বুড়া, আর মা হয়ে যায় কি বুড়ি। বাবাকে বুড়া বলে, মাকে বুড়ি বলে, বাবা মায়ের সামনে রাগ হয়ে কথা বলে। আছে কি না বলেন? বহু আস। অথচ আল্লাহ কি বলছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কি বললেন? অথচ আমরা করলাম কোনটা? যে আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, পিতা মাতার প্রতি ইহসান করতে হবে, সৎ আচরণ করতে হবে। অথচ এই পিতা মাতার প্রতি আমরা কি অন্যায় করে ফেলি। আমার বাড়ির পাশে এক যুবক, বড় টাকাওয়ালা লোক ছিল, বড় পয়সাওয়ালা লোক ছিল। টাকা হয়ে যাওয়ার পর বাবাকে আর দেখতে পারে না, মাকে আর ভালো লাগে না। বলে পিতা মাতা যখন সন্তানের কাছে যায়, লাথি মেরে ঘর থেকে বের করে দেয়। পিতা মাতা ডুকরে ডুকরে কান্না করে। কিছুদিন পরে দেখলাম ওই ব্যক্তির দুটোটা পাওই নষ্ট হয়ে গেছে। এ হইছে ফল, পিতা মাতার সাথে অন্যায় করার ফল কি? এখন ওই ব্যক্তি জীবিত আছে, কিন্তু একটা পাও নাই। এজন্য নিয়ত করো, এখানে যারা উপস্থিত আছো, পিতামাতা যতদিন বেঁচে থাকবে কোনোদিন পিতামাতার সাথে রাগ হয়ে কথা বলবো না, পিতামাতার সাথে অন্যায় করবো না, জুলুম করবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাদের পিতামাতা দুনিয়াতে নাই তারা কি করবেন? পিতামাতার নামে বেশি বেশি দান সদকা করবেন। পিতামাতার নামে দান সদকা, তাদের সমবয়সী যারা আছে তাদেরকে সম্মান করবেন।
এজন্য সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে যে আমরা আমাদের সম্পর্ককে একমাত্র আল্লাহ পাকের সাথে জোড়াবো। জোড়াবো তো ভাই ইনশাল্লাহ? কীভাবে জোড়াইবেন? সারাদিন কাজ করলাম, মানুষকে গালিগালাজ করলাম, এভাবে সকাল এবং বিকাল এবং রাত্র আমার সময়কে আমলই সময় বানাইতে হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য এক রাস্তা খুলে দিয়েছে আল্লাহ তাআলা, দাওয়াত ও তাবলীগের মেহনত। বলে এক বয়স্করা এই রাস্তায় যায় তাদের ইমান আমল সুন্দর করতে পারে, তারা ওই জায়গায় গিয়া তাদের আমল সুন্দর করতে পারে, তাদের জীবন সুন্দর করতে পারে, তাদের সংসার সুন্দর করতে পারে। বলে যার জন্য আজকে হাজারো মসজিদ, হাজারো খানকা, হাজারো মানুষের মাথায় টুপি। কিভাবে আল্লাহ পাকের সাথে আমরা সম্পর্ক করব? সকাল বিকাল সব সময় মাওলা পাকের জিকিরের দ্বারা আমাদের জবানকে ভিজিয়ে রাখবো। রাখবো তো ভাই ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকালে আমরা জিকির করব, বিকালে আমরা জিকির করব, তেলাওয়াত করব, এর দ্বারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক তৈরি হবে। কোনো ব্যক্তি যদি মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ে, আল্লাহ পাক ওই ব্যক্তির 12 বছরের গুনাহ মাফ করে দেয়। কত সুন্দর আমল আল্লাহ বাতিয়ে দিস। জিন্দিগিতে যদি একটা আমল ফিট করতে পারি, প্রতিদিন 12 বছরে করে গুনাহ মাফ করাবো। এবং আল্লাহ তাআলা বলেন শুধু মাফ করব না, 12 বছরের নেকিও দান করব। শুক্রবার দিন আসরের নামাজের পরে কোনো ব্যক্তি যদি একটা দুরূদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিমু তাসলিমা।